আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কালো কড়াই পরিষ্কার করার ছোট্ট একটা টিপস। আজ কোনো ভ্লগ ভিডিও শেয়ার করব না। তো চলুন দেখা যাক আমি কিভাবে কালো কড়াই পরিষ্কার করে থাকি। আমি প্রথমে কড়াই চুলায় একটু বসিয়ে তারপরে চুলার আগুন বাড়িয়ে একদম হাই হিটে গরম করে নেব কড়াই। তারপর হচ্ছে বেসিনের মধ্যে রেখে একটা খুন্তি দিয়ে কড়াইয়ের উপরে এবং নিচে যেখানে গভীরতম ময়লা অর্থাৎ অতিরিক্ত যে ময়লাগুলো থাকে সেগুলো জমে থাকে, এগুলো আস্তে টাক টাক করে এভাবে বাড়ি দিলে ও অনায়াসে সুন্দর পরিষ্কার হয়ে আসবে এবং অতিরিক্ত যে কালো ময়লাগুলো জমে থাকে সেগুলো বের হয়ে আসবে। আমি যেভাবে পরিষ্কার করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু আমি টিপস শিখাতে আসিনি। আপনারা হয়তো আমার থেকে অনেক কিছু জেনে থাকবেন। আমার আজকের ভিডিওটি দেখে হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, এটা তো কোনো পরিষ্কার হলো না। না, কালো কড়াই আমি একবারে সাদা করব না। সাদা করলে তো কালো কড়াই হচ্ছে আমার কাছে দামি থাকবে না, আমার কাছে হচ্ছে সবচেয়ে নিম্নতম কড়াই হয়ে যাবে। না, আমার কাছে কালো কড়াই হচ্ছে জাতীয় কড়াই, কালো কড়াই হচ্ছে ভাইরাল কড়াই। এই কড়াইয়ে রান্না করে ভাইরাল হয়েছি এবং আমি এই কড়াইয়ে যা কিছু দেখিয়েছি সবই ভাইরাল হয়েছে। আর শুধু আমার না, অনেক আপু এবং আপুদের এই কড়াই ভাইরাল হয়েছে কড়াই রান্না করে। এবং এই কড়াইয়ে রান্না করে অনেকে নেগেটিভ কমেন্ট করে থাকে, কালো কড়াই নোংরা কড়াই, কালো কড়াই হয়তো পরিষ্কার করতে জানে না, এই সেই অনেক ধরনের কমেন্ট অনেকে করে থাকে। কিন্তু কালো কড়াইয়ের মতো অন্য কোনো যত দামি কড়াই থাকুক না কেন, এই কড়াইয়ের উপরে আমি মনে করি কোনো কড়াই নেই। আর এটা রান্না করা থেকে শুরু করে ভাজি করা সবকিছুই পারফেক্ট ভাবে করা যায়। এর জন্য ইচ্ছে করে এই কড়াইগুলো সব কালো করে ফেলেছি, আর এগুলো সাদা করব না। মাঝে মধ্যে এইভাবে বাড়তি কিছু ময়লা থাকে যেগুলো চুলার উপরে তাপ দিয়ে তারপর হচ্ছে পরিষ্কার করে নিই। আর কতটুকুন পরিষ্কার হয় সেটা বাস্তবেই আমি দেখিয়ে দিলাম। ছোটবেলা থেকে দেখে আসছি মা চাচিরা এইভাবে কালো কড়াইয়ে দীর্ঘদিন ধরে বছরের পর বছর তাদের পুরনো সংসারের কড়াইয়ে রান্না করে আসছে এবং এই কড়াইটা ইচ্ছে করে কালো করে দিনের পর দিন তারা মাছ ভাজি থেকে শুরু করে অনেক ধরনের রান্না করে থাকে। এবং এই অনেকে বলে সংসারের একমাত্র লক্ষ্মী হচ্ছে কালো কড়াই। যতই দামি কড়াই সাদা কড়াই সংসারে আসুক না কেন, কেউ এই কালো কড়াইগুলো ফেলে দেয় না, আমরাও ফেলবো না। আর যারা এই কালো কড়াই সম্পর্কে কমেন্ট করে থাকেন, আমি মনে করি কালো কড়াই হচ্ছে আমার যত দামি ননস্টিকের হাঁড়ি পাতিল আছে তার থেকে হচ্ছে একমাত্র দামি কড়াই হচ্ছে কালো কড়াই। আর এই কড়াইগুলো যত্ন করে রাখলে কখনো নষ্টও হয় না। আর ননস্টিকের হাঁড়ি পাতিল থাকা সত্ত্বেও আমি কালো কড়াই বেশি রান্না করে বেশি শান্তি পাই। সুপ্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।